অনেক স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছিল কাদম্বিনী, কিন্তু একটা ঘটনা সব স্বপ্ন ভেঙে দিল। তার সঠিক বিচারের দাবি জানাচ্ছেন তার পরিবার। এই মুহূর্তে যে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে টালা থানার প্রাক্তন ওসি এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে, তারা কি হাজিরা দিচ্ছেন বিস্তারিতভাবে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অদ্রিজা ঘোষ। অদ্রিজা, সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তারা কি সশরীরে হাজিরা দিচ্ছেন? দিলেও কখন দিচ্ছেন, কি জানা যাচ্ছে?
দেখো সৌমজিৎ, যে বিষয়টি জানাই যে কাদম্বিনীর ধর্ষণ এবং হত্যাকাণ্ডের যে সিবিআই মামলা, সেই মামলার গতকাল কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করতে চেয়ে নির্যাতিতার পরিবারের আইনজীবীর আবেদনের শুনানি ছিল এবং সেই শুনানিতে যে বিষয়গুলি উঠে এসেছে সেক্ষেত্রে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং এই মামলায় অপর অভিযুক্ত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বক্তব্য জানবার জন্যই কিন্তু আজকে শিয়ালদা আদালতে কিন্তু দুই অভিযুক্তকে সশরীরে শিয়ালদা আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল এবং ইতিমধ্যেই কিন্তু দুই অভিযুক্ত সশরীরে হাজিরা দিয়েছেন, উপস্থিত হয়েছেন, আমরা এমনটাই সূত্র মারফত জানতে পারছি। শুধু তাই নয়, তার পাশাপাশি গতকাল যেহেতু এই মামলায় সিবিআই এর তরফে আইনজীবী উপস্থিত ছিলেন না, সিবিআই এর কেউ উপস্থিত ছিলেন না, সেই কারণেই কিন্তু আজকে সিবিআই কেও উপস্থিত থাকবার নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বিকেল চারটের সময় এই মামলার শুনানি রয়েছে এবং আমরা যে বিষয়টি দেখেছিলাম যে গত সপ্তাহে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনেই কাদম্বিনীর পরিবার শিয়ালদা আদালতের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় আদালতে আবেদন করেছিলেন যে তারা ঘটনাস্থল পরিদর্শন করতে চান এবং সেক্ষেত্রে গতকাল শিয়ালদা আদালতে এই মামলার শুনানি ছিল এবং শুনানির পর কিন্তু এই বিষয়গুলোই কিন্তু আদালতের নির্দেশে উঠে এসেছে।
হ্যাঁ,
এখন দেখার আজকে বিকেল চারটের সময় এই মামলার শুনানিতে আর নতুন কি কি বিষয় উঠে আসে।
সেদিকে নজর রাখো অদ্রিজা, আপাতত ধন্যবাদ তোমাকে। দেখুন, গত বছর নয়ই আগস্ট এই গোটা ঘটনাটা ঘটেছিল। এই চলতি বছরের নয়ই আগস্ট তার এক বছর পূর্ণ হচ্ছে, আর তার মধ্যে এখনো পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ছাড়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এই ঘটনার সঙ্গে অনেকেই জড়িত, এমনটাই দাবি করছেন অভয় মঞ্চের সদস্যরা থেকে শুরু করে কাদম্বিনীর পরিবার। তাই এবার নয়ই আগস্ট একাধিক কর্মসূচির ডাক দিয়েছে অভয় মঞ্চের সদস্যরা। অভয় মঞ্চের কালীঘাট চলোর ডাক, যা জানা যাচ্ছে কালীঘাট চলোর ডাক অভয় মঞ্চের হাজরা মোড়ে জমায়েত হবে এবং তারপরেই কালীঘাট চলোর যে কর্মসূচি সেটি শুরু হবে সেখান থেকে। ওই দিন রাজ্য জুড়ে একাধিক কর্মসূচি রয়েছে। দু হাজার চব্বিশের নয়ই আগস্ট যাতে আর না ফেরে সে কারণেই নয়ই আগস্ট পথে নামব। রাজ্যকে দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করতে রাস্তায় চোদ্দই আগস্ট রাত দখলের ডাক দিয়েছে অভয়া মঞ্চ। নয় আগস্ট কালীঘাট চলোর ডাক অভয়া মঞ্চের এবং পাশাপাশি চোদ্দই আগস্ট আবারও রাত জগর কর্মসূচির ডাক দিয়েছেন তারা। আপনাদের শোনাবো অভয়া মঞ্চের পক্ষ থেকে ঠিক কি কি কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
নয় আগস্ট যেন না ফেরে, আর একটিও অভয় যেন আমাদের রাজ্যে না হয়। জানি না এই নয় আগস্ট দু হাজার পঁচিশের পরেও দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ, দু হাজার আঠাশ কতদিন আমাদের এই দেশ, এই রাজ্যকে জঞ্জালমুক্ত করার জন্য আমাদের বারে বারে নয়ই আগস্ট এবং ন তারিখ নামতে হবে, এটা আমরা জানি না। কিন্তু নয়ই আগস্ট আমরা আবার নামবো এবং আমাদের রাজ্যের যিনি সর্বোচ্চ প্রধান, এবং আমরা দেখেছি এই আরেকটি অভয়া না হওয়ার কোনো ঘটনা ঘটলো, অ্যারেস্ট করলো, বিচার চললো, বলে দেওয়া সহজ, এই তো ধরে ফেললাম আমরা, কলকাতা ল কলেজে ধরে ফেলেছি। কিন্তু এই ঘটনা কেন ঘটবে? এই এই ঘটনা যদি বারে বারে ঘটে, যার অত্যাচার হবে, যার বাড়ির, যা আজকে আমরা যে যাকে নিয়ে কথা বলছি অভয়ার মা বাবা, এরকম একটি বাড়ির একটি মেয়ে মারা যাওয়া যদি আরেকটি বাড়িতে হয়, সেই যন্ত্রণা আমাদের বাড়াচ্ছে, আমাদের বাড়ছে। তাই আমরা এই কথা তাকে গিয়ে বলতে চাই, এই রাজ্যটাকে এই দুর্নীতি এবং দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা করার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে। বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্ট, তারাও হয়তো কিছু কর্মসূচি নেবে, সেটা বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্ট যে কর্মসূচি নেবে সেই কর্মসূচিকে আমাদের পূর্ণ সমর্থন থাকবে। আমরা অভয়া মঞ্চ সেখানে আমাদের উদাত্ত কণ্ঠে তাদের সমর্থন করব এবং আমরা যোগদান করব। বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে কর্মসূচি আসবে তাতে আমরা থাকব। আগস্ট রাখি বন্ধনের দিন, সেদিন আমরা সকালবেলা সারা রাজ্যে আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা তারা পরস্পর রাখি বন্ধন করবে এবং আমাদের রাজ্যের নারীদের সুরক্ষার দাবিতে সবাই মনে করি যে আমরা নিজেদের মধ্যে বেঁধে বেঁধে থাকতে চাই, আমরা কেউ ছন্নছাড়া হতে চাই না, তাই আমরা রাখি উৎসব করব আমরা এলাকায় এলাকায়। আমরা বিকেলবেলা চারটের সময় হাজরা মোড়ে আমরা আমাদের কালীঘাট চলো এই বক্তব্যে আমরা হাজরা মোড়ে জমায়েত হব। সেদিন আমরা দেখব কারা আমাদের আটকাতে পারে। আমরা তাই নয় আগস্ট হাজরা মোড় যাব এবং শুধু হাজরা মোড়েই থেমে থাকবো না, আমরা কালীঘাট চলো এই কর্মসূচি গ্রহণ করেছি। এটা কর্মসূচি কালীঘাট চলো, আমরা গত এক বছর ন তারিখ কোনো না কোনো আমরা অভয়ার ন্যায় বিচার চেয়ে রাস্তায় আছি, নয় আগস্ট তার ব্যতিক্রম হবে না। এবং তিলোত্তমার বাবা মার সাথে আমাদের কথা হয়েছে, আপনারা হয়তো ইতিমধ্যেই দেখবেন তারা গতকাল প্রচার মাধ্যমেও বলেছেন যে তারা আমাদের কর্মসূচিতে কালীঘাটে আসবেন এবং হাজরাতে যে কর্মসূচি, শুধু তিলোত্তমার মা বাবা না, আমাদের কাছে এই রাজ্যের ঘটে চলা সমস্ত নির্যাতিতাদের এই সময়কালে আমরা তাদেরকে সবাইকে এখানে আনতে চাইছি। এ বড় যন্ত্রণার তাদেরকে সামনে আনা, তাও আমাদের হয়তো অভয়ার ন্যায় বিচারের দাবিতে তাদেরকেও হয়তো আমাদের সাথে পা মেলাতে হবে, বুকে যন্ত্রণা চেপে রেখেও। সমস্ত গণতন্ত্র প্রিয় প্রতিবাদী মানুষ যারা মনে করেন আমাদের রাজ্যের একটি অরাজকতা চলছে, তাদেরকে আবেদন করব কালীঘাট চলো এই কর্মসূচিতে আমাদের সামনে আসতে। এই প্রতিবাদ হোক সর্বত্র এবং সর্বগর্জনে, সারা রাজ্যের মানুষ প্রতিবাদে থাকুন। এটা হচ্ছে ইতিমধ্যেই কলকাতা পুলিশকে আমাদের মিছিলের কি রুট হবে, আমাদের জমায়েতের জায়গা, আমাদের স্টেজের কত সাইজ হবে, সব আমরা জানিয়েছি। আগামী পাঁচ দিন সাত দিনের মধ্যে যদি কোনো উত্তর না আসে, আমাদের হাতে এখনও এক মাস সময় আছে, আমরা আবার জানাবো। এবং এটা বলতে পারি, যদি আমরা অনুমতি না পাই পুলিশের, আমাদের কর্মসূচি হবেই। আমরা আদালতেও যেতে পারি। আবার যে শ্রমজীবী মানুষের ধর্মঘট, সেই ধর্মঘট আমরা ন তারিখ তো প্রতি মাসের ন তারিখ আমাদের কাছে শহীদ দিবস, আমরা শহীদ দিবস পালন করি। নয়ই জুলাইও তার ব্যতিক্রম হবে না। নয়ই জুলাই ধর্মঘট থাকা সত্ত্বেও ধর্মঘটকে সংহতি জানিয়ে আমরা আমাদের মিছিল করব। মৌলালি থেকে রাজাবাজার খুব ছোট্ট একটি রাস্তা, কিন্তু আমাদের শুরু হবে। আর মিছিল শেষে আমরা রাজাবাজারে আমাদের একটা সংক্ষিপ্ত সভা হবে।